আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। রাজশাহী সিটি কর্পোরেশনের সাহেব বাজার এলাকায় যৌথ অভিযানে অস্ত্র ও গোলা বারুদ সহ গ্রেফতার একজন। ঢাকা, 21 জুলাই 2025 সোমবার। গতরাত আনুমানিক 2টায় রাজশাহী সিটি কর্পোরেশনের বড় কুঠি মাস্টারপাড়া সাহেব বাজার এলাকায় সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর নেতৃত্বে একটি যৌথ অভিযান পরিচালনা করে তালিকাভুক্ত সন্ত্রাসী মোহাম্মদ মুরাদ শেখ ওরফে ককটেল মুরাদকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন এবং এক রাউন্ড অ্যামিনিশন সহ গ্রেফতার করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী সর্বসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর। যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের তথ্য নিকটস্থ সেনা ক্যাম্প অথবা আইনশৃঙ্খলা বাহিনীর নিকট প্রদান করতে সকলকে অনুরোধ জানানো যাচ্ছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।